আচ্ছা, আর একটা কথা বলে যাই যাওয়ার আগে, একটু একটু বসেন, আমি এখনই বিদায় নেব। আসলে আমার নিজেরও একটু ইনফ্লুয়েঞ্জাতে ভুগছি, কাজে একটু অসুবিধা হচ্ছে। তারপরে আমি আরেকটা কথা বলে যাই, একটা কাজ আপনাদের করতে হবে, সেই অনুরোধটা আমি দিয়ে যাচ্ছি, একটু বসেন। আপনারা প্রত্যেকেই এক একটা এলাকায় বসবাস করেন, অনেকেই এখানে আপনাদের যার যার স্ব স্ব অঞ্চলে এলাকায় সেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা আছে, কংগ্রেসম্যান আছে, সিনেটর আছে, লোকাল গভর্নমেন্ট, সেখানকার সিনেটর, কংগ্রেসম্যান তারা যে আছে, তাদের কাছে নানা ধরনের অপবাদ ছড়ানো হয়। সেখানে আপনাদেরও তাদের সাথে একটা যোগাযোগ স্থাপন করতে হবে, তাদের সামনে তুলে ধরতে হবে বাংলাদেশের উন্নয়নের চিত্র, তাদের কাছে তুলে ধরতে হবে যে বাংলাদেশ সব থেকে বেশি এখন মানবাধিকার সুরক্ষিত। বিএনপির আমলে যে অত্যাচার নির্যাতনের শিকার আমাদের হতে হয়েছিল, এখন আর তা হতে হয় না। আর তাছাড়া মানুষের মৌলিক চাহিদা পূরণ হচ্ছে, সেদিকে আপনারা বিশেষভাবে নজর দেবেন। আপনাদেরকে যেন আমাদের এই ভাবমূর্তি নষ্ট করতে না পারে, সেদিকে আপনারা বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের কাছে একটু বলে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সংগ্রামী সাথীগণ ও বন্ধুগণ, আপনাদের সকলের সহযোগিতার জন্য আজকের এই জননেত্রীর সম্বর্ধনা সফল এবং সার্থক হয়েছে। আপনাদের আমার একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে, আজকের সভার সভাপতি হিসাবে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আজকের এই সভা আর দীর্ঘায়িত না করে আপনারা ভালো থাকেন এবং আগামী নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি এবং সভা সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বাংলা।